আয়াত ৮৬। قل ما أسألكم عليه من أجر وما أنا من المتكلفين। অনুবাদ: বলুন, আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না এবং আমি কৃত্রিমতাশ্রয়ীদের অন্তর্ভুক্ত নই।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ।
অর্থাৎ আল্লাহ তাআলা আমাকে যা দিয়ে পাঠিয়েছেন আমি তা থেকে কোনো কিছু বাড়িয়ে বলবো না, এর বাইরে বাড়তি কিছুই আমি চাই না, বরং আমাকে যা নির্দেশ দেয়া হয়েছে তাই আমি আদায় করে দিয়েছি। আমি এর চেয়ে কোনো কিছু বাড়াবও না, কমাবও না। আমি তো শুধু এর দ্বারা আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতি কামনা করি। ইবনু কাসির। মাসরুক বলেন, আমরা আবদুল্লাহ ইবনে মাসউদের নিকট আসলাম। তিনি বললেন, হে মানুষ, তোমরা কোনো কিছু জানলে বলবে, আর না জানলে বলবে আল্লাহ জানেন। কেননা জ্ঞানের কথা হচ্ছে, কেউ যদি কোনো কিছু না জানে তবে বলবে আল্লাহ জানেন। কেননা আল্লাহ তাআলা তোমাদের নবীকে বলেছেন, বলুন, আমি এর জন্য তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না এবং আমি কৃত্রিমতাশ্রয়ীদের অন্তর্ভুক্ত নই। বুখারি ৪৭৭৪, মুসলিম ২৭৯৮।